দেওয়া যাবে না, দুটো করেই করতে হবে, না হলে ডিম ঘুরিয়ে লাগিয়ে নিলেই হবে। এর উপর এইভাবে লাগিয়ে নেব, খেতে চাইবে আগে। দেখুন একটা একদম পুরো রেডি। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজ একদম সকাল সকাল চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি একদম টেস্টি মজাদার একটা টিফিন রেসিপি কিংবা নাস্তা বা বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য একদম মজাদার রেসিপি, যেটা বাচ্চারা দেখলেই খেতে চাইবে। একদম সহজ সরল, খুবই কম উপকরণ দিয়ে তৈরি, ভীষণ টেস্টি আর হেলদিও। দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি এই যে এক প্যাকেট ব্রেড, যে পিস পিস করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি আজকে এই ব্রেড দিয়ে। আর এই যে দেখুন একটা ডিম আর একটা আলু আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, এই দিয়েই আজকে রেসিপি, খুবই মজাদার। যতটা লাগবে আমার সেই কটাই করব, বাকিগুলো থাকবে। এবার এই যে আলু আর ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। Please বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। ডিমটা গরম আছে, এগুলো কিন্তু দেশি ডিম। দেখুন এই যে লাল, এখানেও একটা নিয়ে এসেছি, কাঁচা ডিম লাগবে একটা। এই একই ব্রেড দিয়ে একদম দু ধরনের রেসিপি হবে। একটা গ্রেটার নিয়েছি আমি, এই ডিম আর আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। এই যে এটা আপনারা চাইলে এমনি হাত দিয়েও মাখতে পারেন, তবে গ্রেট করে নিলে এই যে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ছে দেখুন। এই যে দেখুন ডিম কুসুম খুব সুন্দর একদম পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ছে। গ্রেটটা করলে এইভাবে বেশ ভালোই লাগে। আলুগুলোও গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি, এটা আপনারা যদি বাচ্চারা না খায় তাহলে দেবেন না কাঁচা লঙ্কাটা। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটা চামচ দিয়ে এইভাবে আমি মাখিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এদিকে পাউরুটিগুলো এবার দেখুন, এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসটায় এইভাবে ধার থাকলেই হবে, একটু কাটা যেতে সুবিধা হয়। এই রুটিগুলো বসিয়ে এরকম গ্লাসটা দিয়ে এইভাবে একটু চাপ দিলেই দেখুন, দেখুন গ্লাসের মধ্যে উঠে এসছে। ব্যাস, একদম সুন্দর করে কেটে গেল। আমি এইভাবেই কেটে নেব। এই যে বেশ ভালো লাগছে কাটতে এইভাবে। এইগুলো দিয়েও রেসিপি হবে। দেখুন বন্ধুরা, এবার এই রুটির উপরে এইভাবে পুরটা দেব। ডিম আলু দিয়ে যে পুরটা বানিয়েছি এটা দেবো এর উপরে, একদম বেশ ভালোভাবেই ভর্তি ভর্তি করে দেব। এবার উপর থেকে আবারও একটা ব্রেড দিয়ে দিলাম এইভাবে। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা রেডি করে নেবো একদম। একটু চাপ দিয়ে দিলে উপরের ব্রেডটা বেশ ভালোভাবেই বসে যাবে। এখানে দেখুন বন্ধুরা, একদম প্রত্যেকটা ব্রেড পুরো রেডি। এবার এখানে এই যে একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। একটা ডিম হলেই হয়ে যাবে মনে হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লবণ কুচি। এবার এটা একটু রেডি করে নিলাম। এবার উনানটা জ্বালিয়ে নেব।
উনান জ্বালিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আজকে একদম মানে তেল ছাড়া, নামমাত্র তেল দিয়ে, এটা তেল সাদা তেল না দিয়েও এটা বাটার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে হাতের কাছে এখন বাটার নেই, তাই আমি সাদা তেল দিয়েই করছি। মানে নামমাত্র তেল, যেটা না দিলেও চলে সেরকম। তাওয়াটা গরম হয়ে গেছে, একদম সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা ভালোভাবে একদম তাওয়ার গায়ে লাগিয়ে নেব। হয়ে গেছে। এবার এখানে এই ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে দুটো করে দিচ্ছি একসঙ্গে। এবার উল্টে নেব। ব্রেড তো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, বেশিক্ষণ ভাজার দরকার নেই। উপরটা দেখুন কত সুন্দর লালচে কালার চলে এসছে। দেখুন দুটো দিকই একদম সুন্দর করে লালচে কালার হয়ে গেছে। এবার এই দুটোই নামিয়ে নেব। একদম খুব সুন্দর করে লালচে কালার করে তুলে নিলাম। এবার বাকি দুটো এই একইভাবেই ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম সুন্দরভাবে লাল হয়ে যাচ্ছে। আর একটু খুন্তি দিয়ে এইভাবে চাপ দিয়ে দিচ্ছি যাতে পুরটা বেশ ভালোভাবে বসে থাকে। এগুলোও একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা টিফিন একদম রেডি। আমি এখানে চারটাই বানালাম। এবার আর একটা টিফিন বানাবো। এই যে কাটা অংশগুলো ফেলে না দিয়ে দেখুন এটাও কেমন করে বানাই। এর মধ্যেও তেল দিয়ে দিলাম। এবার দেখুন এই রুটিগুলো বসিয়ে দিচ্ছি। চারটা দেখুন এই যে কাটা ব্রেডটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার উল্টে নিলাম এইভাবে। ডিমটা নিচের দিকটা দেখুন পেছনের দিকটা ডিমের একদম সুন্দর করে হয়ে গেছে। এবার উল্টে দিলাম। এর মধ্যে কিন্তু আরেকটু তেল দিতে হবে। কাটা রুটিগুলো হলো, তবে আরও একটা ডিম ফাটিয়ে করতে হবে।
এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একদম পিঁপড়ে হাজির হয়ে যাচ্ছে এসে। এবার বাকিগুলো ওই একইভাবে বসিয়ে দেব। বন্ধুরা সব রেডি। তবে এইগুলোকে আরও একটু মুখরোচক করার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, আর এই যে দেখুন একদম ছোট ছোট দানার ঝুড়ি। এবার এর গায়ে এইভাবে সসটা লাগিয়ে নেব আগে। এইভাবে ধরে ঘুরিয়ে লাগিয়ে নিলেই হবে। এবার দেখুন এই ঝুড়ির উপর এইভাবে লাগিয়ে নেব। বাচ্চাদের টিফিন কিন্তু বড়রা দেখলেই খেতে চাইবে আগে। দেখুন একটা একদম পুরো রেডি। সবগুলো ঠিক একইভাবেই করে নেব। একদম এই যে ঠাসা।
দু দুটো ব্রেড, একদম ব্রেড দিয়ে দু দুটো টিফিন পুরো রেডি হয়ে গেছে। দেখতে ভীষণই ভালো লাগছে, বাচ্চারা দেখলে তো অবশ্যই খাবে, বাচ্চা ছাড়া বড়রাও। সমৃদ্ধকে দেখুন এই যে।
এটাই নে, দিয়ে খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
দারুণ চলছে।
আর এই ঝুড়িগুলো মুখের মধ্যে পড়বে, সস আছে আর ভেতরে পুরো একদম ঠাসা আছে পুরো। আশা করি ভালোই লাগবে খেতে।
আর লঙ্কা যে মুখে পড়লো বুঝতেই পারলাম না, ঝাল লাগছে।
সমৃদ্ধ একটু তাড়াহুড়ো করছে, ওর মানে ড্রয়িংয়ের স্যার চলে এসেছেন, বসছেন বাড়িতে, তাই তাড়াতাড়ি খাচ্ছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন, খুব মজাদার আর খুব টেস্টি।
টাটা
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
টাটা।
টাটা সবাইকে।